بشر المشائين في الظلم إلى المساجد بالنور التام يوم القيامة بشر بشر المشائين في الظلم إلى المساجد ومر الله ومر الله তোমাদের মধ্যে যারা অন্ধকারের মধ্যে হেঁটে হেঁটে ফজরের নামাজ পড়ার জন্য মাইলকে মাইল যারা হেঁটে হেঁটে যায় অন্ধকারের মধ্যে পরে যায় ব্যথা পায় কষ্ট পায় বাস বাইটের ব্যবস্থা নেই বিদ্যুতের ব্যবস্থা নেই এত কষ্ট করে অন্য মধ্যে যারা মাইল কি মাইল হেটে হেটে ফজরের নামাজ আদায় করেছে ও আমার উম্মতরা তাদেরকে সুসংবাদ দিয়ে দাও বিন তামি তামিয়মাল কিয়ামা আল্লাহ তাআলা তাদেরকে অন্ধকারে হেটে হেটে মসজিদে যাওয়ার কারণে কিয়ামতের দিনে পূর্ণ আলোর ব্যবস্থা করবেন বলেন বলেন আল্লাহ ভাই আমার বন্ধুরা যারা সময় কষ্ট করে অন্ধকারের মধ্যে যারা হেঁটে হেঁটে মসজিদে আসেন কষ্ট হয় অনেক কষ্ট হয় আরামের গুম থেকে ওই সময় অন্ধকারের মধ্যে হেঁটে হেঁটে যারা মসজিদের মধ্যে আসেন আল্লাহর নবী বলেন আমার ওই উম্মত দুনিয়ার মধ্যে অন্ধকারে কষ্ট করে মসজিদে গিয়েছে কষ্ট করেছে আল্লাহ তালা কেমতের দিন তার জন্য অন্ধকার রাখবে না ওই ফজর সময় অন্ধকারে হেঁটে হেঁটে মসজিদে যাওয়ার কারণে আল্লাহ তালা তার জন্য কেমতের মধ্যে পূর্ণ আলোর ব্যবস্থা করে দিবেন বলেন সোবাহান আমি আপনার নামাজটা যদি আমার আপনার নামাজটা যদি শক্তি অর্থেই নামাজের মতো নামাজ হয় তাহলে আল্লাহ তালা এই নামাজের বিনিময়ে আমার আপনার পরকাল আলোকিত করে দিবেন কথা অন্ধকারের মধ্যে যারা যাবে আল্লাহ তারা তাদের কেয়ামতটা কি করে দিবে আলোকিত করে দিবে আল্লাহ যদি আপনার কেয়ামতে আলুর ব্যবস্থা করে তাইলে কি আপনারা জাহার দিব নাকি কি বলে নামে দিব এটা তো পরোক্ষ এটা না একটা ইচ্ছা যারা আলোর ব্যবস্থা করে দিব তারাই আল্লাহ জাহান নামে দিব হ্যাঁ এটা আলোর ব্যবস্থার মাধ্যমে এই কথা বলার মাধ্যমে নবীজি মনত ইশারা করেছেন আল্লাহ তালা অন্ধকারের মধ্যে যে সমস্ত পুণ্য কষ্ট করে মসজিদের মধ্যে আসে আল্লাহ তালা এই অন্ধকারের বিনময়ে পরকালে তাকে জান্নাতের ব্যবস্থা করে দিবে বলেন সুবাহ